আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই যে আলামিন সিঙ্গার থেকে আসছে, সে নতুন মৌ খামারি উদ্যোগ নেছে।
আপনি আপনার আপনার নাম ফেলাবানি।
অল্প কয়টা বক্স আছে, তার বেশি বক্স না। সে লিচুর মাঠে আসছে পাবনা ঈশ্বরদী। সে নতুন হিসাবে ভালোই কাজ করছে। আর যারা এই আলামিনের মতন যারা অল্প পুঁজি নিয়ে লাগবেন, তারা চেষ্টা করবেন যে অল্প পুঁজি নিয়ে কিভাবে আগুন যায়। দেখেন আলামিন চাক
এই তাহলে আমি
এই যেটা বাঙ্গা।
ঝাড়তেছে, কিন্তু নতুন হিসাবে অনেক সুন্দর কাজ করতেছে।
হাত বাড়ি তল নিচ নামাই দিবার
কিন্তু প্রথম প্রথম একটু হ্যাঁ ভয় ভয় লাগে, কিন্তু কিছুদিন পূরণ হয়ে গেলে পরে তখন আর ভয় ভয় লাগবে না। কিন্তু ছেলেটার অনেক সাহস আছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই মধু ভরপুর মধু হচ্ছে, আপনার এ গ্রেডের মাল আছে, যে গোলাম মলা আছে, ওই ভিতরে যে আছে দাঁড়িয়ে আছে আমার কাকা, এর খামারের সাথে যুক্ত আছে তিনি যে। আর আমার চাচা বুড়া
এটা ভাঙে মাসি সে কত মাসি সয়ে দেখো।
হ্যাঁ, ভিডিও করে।
নতুন নতুন একটু ভয় ভয় পাচ্ছে, দেখেন ফ্রেম ধরতেছে, হ্যাঁ সুন্দর ঝাড়তেছে। যারা মৌমাছি কিনতে চান অথবা ব্যবসা করতে চান, সাথে থেকে কাজ শিখবেন এর মতন আলামিনের মতন, তারাও যোগাযোগ করবেন আমাদের সাথে।
আলামিন ভাইজান আর একটা বক্স ঝাড়বে, দেখতে পারবেন
এই যে
আর একটা
আপনারা।
প্রথম যে বক্সটা ঝাড়ছে নতুন নতুন হিসাবে তো কিন্তু হচ্ছে লেগো। দেখেন আমার কাকা হাতে মাছি ধরে রাখছে, সে বিশাল সাহসী হয়ে গেছে, সে পুরন লোক তো, এই কারণে সাহস।
বাইরে হালা, বাইরে হালা, বাইরে হালা।
আর প্রথমে এই বক্সটা নতুন হিসাবে ঝাড়ছে, তারপরে একটা অভিজ্ঞতা সাহস আগুনে আসছে, আপনার ফুল বক্স তার ভাঙার একটা সাহস করে লাগেছে, কিন্তু দেখা যাচ্ছে না সে ভালোই কাজ করতেছে, ঝাড়তে পারতেছে।
এই আমি ভয় না আমার।
মৌমাছির কাজ ধরেন যারা শিখবেন আলামিনের মতন দ্রুত আগে যেতে পারবেন, এরকম সাহস করে ধরলে পারে।
আমরা দো আমরা খারাপ
আমরা দো আমরা।
আমরা সবাই প্যান পরে লাগেছি, কিন্তু দেখা যাচ্ছে যে এর সাহস বেশি, এই কারণে নতুন হিসাবে লুঙ্গি পরে কাজ করতেছে। হ্যাঁ দেখেন, এই যে দে দে দুমোদে দুমোদে দেখেন। হ্যাঁ, সে বিশাল চেষ্টা করতেছে। এবার দেখা যাচ্ছে যে সে কিভাবে চাকটা ছুটন লাগবে কিন্তু টের পাচ্ছে না। হ্যাঁ, কিন্তু টের পাবে যখন পূরণ হয়ে যাবে, তখন টের পাবে সব কিছু। দেখেন এই যে আমাদের গোলাপ মওলা কীভাবে চাকটা উঠো তার শিখিয়ে দিল যে এই চাকটা যদি এভাবে কোনো রকম বক্সের ভিতরে আটকে যায় তাহলে এইভাবে ছুটন লাগবে। হ্যাঁ হ্যাঁ, মাছি কিন্তু পর্যাপ্ত পরিমাণ খ্যাপ্ত হয়ে গেছে এই বক্সের মাছিটা। হ্যাঁ হ্যাঁ, এই যে।